Hi guys, good morning. তো কালকে রাত্রে তো দেখলে তুমুল বৃষ্টি, তুমুল ঝড়। তো বাবা ভ thank god যে একটু বৃষ্টির দেখা পেয়েছি। আর তাই জন্য আজকে না সকাল থেকে কি ঠান্ডা ঘর দোর, মানে আজকে হওয়ার কথা আছে বৃষ্টি, কি হয় জানি না হবে কি না। কিন্তু কালকে রাত্রে তো দেখলে কারেন্টও ছিল না, কারেন্ট ছিল না, তার মধ্যে রান্না করেছি, খেয়েছি, কারণ কারেন্ট এসছে সেই সাড়ে এগারোটায়। তো এখন সকালবেলা এগারোটা, এখন সকাল এগারোটা বাজে। তো এখান থেকে আবার স্টার্ট করলাম। তো এখন রান্না ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেল, হয়ে গেছে, করে নিয়েছি। তারপর বাইরের কটা কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। ভাবলাম জামা কাপড় কাচবো, কিন্তু মেঘের ওয়েদার দেখে আর জামা কাপড় কাচলাম না, থাক জামা কাপড় কাচা হবে, বৃষ্টি হোক। তো রান্না বান্না জোগাড় করে নিয়েছি, রান্না করব। তো চলো দেখতে থাকো।
বটতলা ডাক্তার দেখিয়ে তাও এইটুকু ওষুধ, তাও হোমিওপ্যাথি শুট করে না ওই রাত্রিটুকুর জন্য।
তো এই দেখো কে এসছে, দেখো আমাদের বাড়িতে ঘন্টু, ওই বুগ্গু আর বুগ্গুর মা। কারণ বুগ্গুর ছলি খারাপ, একটুখানি জ্বর, তাই ডাক্তার দেখাতে এসেছে বুগ্গু আমাদের বাড়ির কাছে। না বুগ্গু, তাই না? হ্যাঁ বুগ্গু, তোমার ছলি খারাপ,
সে ছেলে খাবো খাবো করে, খাবার খাবো খাবার খাবো। ও আমি আছি, জল খাবে?
জ খাবে? ওই ছোটো বোতল আছে, ছোটো বোতলটা ওখান থেকে এনে দে। কো আছো বাবা? ছলি খারাপ? বাচ্চাদের শরীর খারাপ থাকলে মন মেজাজ একদম কিছু ভালো থাকে না। গাটা গরম রে ঋতু, জানিস, খুব গরম। এই তো ডাক্তার আসবে আমাদের সন্ধ্যেবেলা, বাচ্চাদের ডাক্তার আসে, ও দেখাবে আমাদের বাড়ির কাছে। কয়েছে? হ্যাঁ
রাত্রে তো আরো গরম ছিল, জল।
এই দেখ, ওই ডাক্তারটাই শ্যুট করেছে না, অনেক দিন পর কিন্তু ওর এসছে।
ওই ওই জন্য তোর বাবা বলেছে ওই ডাক্তারটা দেখা, তুই যা বাপের বাড়ি যা, ওখান থেকে দেখে নে।
হ্যাঁ সেটাই তো বলছি, ওই ডাক্তারটাই ভালো, কারণ দেখেছিস কতদিন পরে ওর শরীর খারাপ পড়লো। কারণ আগে নাহলে কি বলতো, ও প্রত্যেক দিন শরীর খারাপে ভুগতো ওখান থেকে ঋতু, তাই না?
ওঠো ওঠো ওঠো, খাওয়া হয়ে গেছে।
একটু ভিজিট নেয় বেশি, কিন্তু ঠিক হবে। আর এই যে ননদিনী, আর এই যে ননদিনীর পুচকু, এই যে ননদিনীর দিদা,
হ্যাঁ হ্যাঁ, আমি বদমাইশি করছি।
সব আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের মেনু দেখো, আম ডাল, তো দেখো আম ডাল করেছি, এখানে আছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, এখানে আছে মাছের তেল ভাজা, আর এখানে আছে বেগুন ভাজা, পেঁয়াজ দিয়ে বেগুন ভাজা, আর এখানে আছে আলু পটলের তরকারি অল্প।
হ্যাঁ একটু নিয়ে আস। না না, ও চুপচাপ আছে।
তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। হচ্ছে বাবু নেল পালিশ দাও, এই যে মা নেল পালিশ বের করেছে, দেখো বলে নেল পালিশ পরিয়ে দাও। এই তুই কি মেয়ে মানুষ কিরে বুগু, তুই কি মেয়ে ছেলে নেল পালিশ পরছিস?
আর লালটা মুছে দাও, লালটা লালটা।
আরে দেখি আর মুখটা মুছে না, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বসে আছি। এখন কটা বাজে বলো তো? আজকে খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে দুটো চল্লিশ। মানে ঋতু এসেছিলো, মানে আমার ননদ এসেছিলো, একটু বসে গল্প গল্প করছিলাম, আর ওই করতে করতে রান্নার লেট হয়ে গেছে। তো খেয়ে দিয়ে আর এই বসে আছি।
ওই বাবা মা
এই মিষ্টির রস পড়েছে, মা খেয়ে নাও।
মশি করে আছে
ওমা আরে খেয়ে দেখো, নাতির মিষ্টির রস খেতে হেবি টেস্টি হয়।
আমি তো খাই।
এই খুলবি না ওটা, ওটা।
করিয়ে দিয়েছি তো।
এই ঋতু কে হয় তোর মা? কে ওটা?
আর বিট্টুকে
ঋতু কে? আর বিট্টু কে? বিট্টু, বিট্টু কে হয়? বুগু
বিট্টুকে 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 কে
এইটা দাও। কে? সবাইকে একটু হাই বলো দেখি, সবাইকে হাই বলো, হাই হাই বলো, হাই বলো, হাই।
হাই বলো, হাই এখানে না বলো কি কি কি
না চাইছিস বল, কি চাইছিস, কি
বলো
খুঁজছি,
খুঁজছিস, কি খুঁজছিস, কি
বলো কি?
কি কি বলো কি
খুঁজছিস, কি দরকার বল, আমি দেবো, বল কি দেবো?
কি
নেপালিশ তো
হুম কি
এটা কি, এটা কি, এটা কি বলো?
কি এটা কি আগে বল। নেপালিশ, এটা নাকি নেপালিশ, ও ঠিক জানে এটা নেপালিশ। এটা নেপালিশ, নেপালিশ কোথায় পড়ে এটা বুগু?
নেপালিশ।
কোথায় পড়ে? হাতে পড়ে, হাতে কিরম করে দেখালো হাতে।
পায়ে পায়ে
আমি কোথায় পড়েছি, কোথায় পড়েছি আমি? হাতে,
এটা দিল, ওইটা দিল।
এইটাতে পড়েছি, এইটাতে পড়ে।
এইটা দিও এই কালারটা, তার মানে এইটা চাইছে
ওই কালারটা ওকে দাও,
ও এই কালারটা তো হ্যাঁ
আবে
লাগবে।
লাগবে,
আবে আবে
লাগবে
লাগুক।
কি আছে?
কি হয়েছে মানে? তুই একটু করেছিস তো এরকম করছিস কেন? কি হয়েছে?
ওটা খুলে দাও।
কি আছে?
কি হয়েছে?
একটু করছি তো কি হয়েছে?
কি আছে?
হ্যাঁ কি হয়েছে? একটু ভুঁড়িতে একটু হাত দিয়ে, একটু একটু ভুঁড়িতে হাত দিয়ে, একটু ভুঁড়িতে একটু হাত দিই।
এ মা স্বভাবটা
এই কোথায় ঢোকাচ্ছিস তুই? হ্যাঁ
বল কি হয়েছে তোমার? আমি একটু
হুম চলো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো।
রেখে দাও, রেখে
তো আবার মনে হয় বৃষ্টি হবে, তো হোক, আমি খুশি খুশি বৃষ্টি এনজয় করবো। তো চলো ততক্ষণ ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, বাই। গাইস এখন হচ্ছে বৃষ্টি, আর কি জোরে মেঘ করেছে, বাহ হাঁপিয়ে গেছি, ছাদে এসেছি তো হাঁপিয়ে গেছি পুরো। কি জোরে মেঘ করেছে, আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর কি হাওয়া দিচ্ছে। এই দেখো এই গাছটা,
খাবার দুগুণ একটু
এই গাছটা দেখো, হ্যাঁ, আর আমার বর বরকে দেখো, হ্যাঁ এত সুন্দর লাগছে না। ফাইনালি একটুখানি বৃষ্টির দর্শন পাবো অন্তত। পুরো মেঘ করেছে দেখো, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর আমার বর দেখো, এসে না এগুলো ঢুকিয়ে দাও, ঠিক আছে?
ও থাক,
এই চলো দেখি দুদিন। হে বাবা, আমার আমার শাক গাছগুলো কদিন জল দেওয়া হয়নি গো। এই শাকটা তুলে নেবো কালকে, বুঝলে, ভেজে নেবো।
এই এটা এটা ঘরে ঢুকিয়ে নাও এখন, বৃষ্টি পড়বে তো।
কিসে? কিচ্ছু হবে না, এই শাকগুলো তুলে নেবো।
আরে জল, আহ ঠান্ডা ভালো।
কেমন লাগছে? কারেন্ট ছিল না এতক্ষণ, এই ফের কারেন্ট গেল। ও বৃষ্টি পড়ছে দেখেছ, কি মজার, কি হাওয়া হচ্ছে।
কটা লাইট দরকার? কটা লাইট দরকার?
কোনোটা লাইট দরকার না, আমি তো দেখাচ্ছি যে আমাদের প্রকৃতির দৃশ্যটা কেমন। কি করছে ছাড়ো, আমার বর লাইটম্যান হয়ে গেছে। বৃষ্টির মুখ দর্শন হলো। আর ওই দেখো কে বাড়িতে আসছে বাইকে করে, এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাইক কোথায় গেছিলো কে জানে, বাজ ফাজ পড়ছে। আরে দেখো ফাইনালি এতদিন পরে বৃষ্টির দর্শন পেলাম। বৃষ্টি হচ্ছে দেখো তো, হেভি বৃষ্টি হচ্ছে জোরে জোরে, আর অন্ধকার, পুরো ঘর অন্ধকার। আর এদিকে দেখো আমি অন্ধকারের মধ্যে রান্না করব, সব কেটে কুটে জোগাড় করেছি। আর আমার শাশুড়ি দেখো, মা কেমন লাগছে বৃষ্টি হচ্ছে, মা কেমন লাগছে? এ বাবা এই জায়গাটার অবস্থা দেখো।
সব ভিজে গেছে।
ছাড়ো ছাড়ো মা, এই জায়গাটা থাক,
ছেলে প্যান্টটা গেঞ্জি গেঞ্জি সব ভিজে গেছে।
এই গামছাটা সরাও, গামছাটা সরাও, এই টেবিলে রেখে আসো। ও মা কেমন লাগছে বৃষ্টি হয়ে?
খুব ভালো।
ও বৃষ্টিটা হচ্ছে, আমার শাশুড়ি বলে আজকে ঘুমাবো শান্তি। ও বাবাই দেখো কত জন্মের পরে বৃষ্টির মুখ দেখলাম। আর অন্ধকারের মধ্যেই হচ্ছে রান্না। তো অন্ধকারের মধ্যেই আমরা রান্না করছি। এই যে ডিমের তরকারি করব। দাঁড়াও রান্নাঘরে যা, দেখেছো আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা? বাসটা পড়ছে দেখো শুধু। আর আমার ঘরের পুরো অবস্থা খারাপ, চাদর মাদর সব শুনতে পাচ্ছ তোমরা? শুধু শোনো শোনো, বাসটা পড়ছে শুধু শোনো। আর এই দেখো আমি কি হয়েছে। আর এই যে ভিতুরাম শুধু আমার মায়ের পেছন পেছন ঘুরছে, দেখো দেখো ভয়ের চোটে কোথায় গিয়ে ঢুকবে, দেখো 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 দেখেছো? এই ভিতুরাম, এই
আয় গুনু আয়, আমার কাছে আয়। আয়
চোখটা জ্বলছে দেখো।
আয় আয় আয়।
এই।